সালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমি নিয়ে আসছি অনেক চমৎকার কালেকশন, যেটা হচ্ছে জরি সুতা বা গ্লিটার কট, যেটা বলো না কেন, গার্মেন্টস থেকে সরাসরি এই মালগুলো আছে। মানে এটা হচ্ছে স্যাম্পল, বহুত আমরা নামিয়েছি। আপনি চাইলে পাইকারি এবং খুচরা যে কোনোভাবে নিতে পারেন। কালারগুলো খুবই চমৎকার। হ্যাঁ, এগুলো কিন্তু মার্কেটে অনেক অনেক দাম সেল করে। এটা হচ্ছে গার্মেন্টসের কিছু বাড়তি হয় না, এক্সেস পণ্যগুলো। এই দেখতে পাচ্ছেন, এটা একটাই হাফ কেজি। হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন গ্লিটার কট বা জরি সুতা, যেটা বলো না কেন। আপনি মার্কেটে দেখবেন যে এতটুকু এই অল্প পরিমাণ বিক্রি করে 200 টাকা। সো একদম বিগ একটা অফার নিয়ে এসেছি, যারা অর্ডার করতে চান এগুলো প্রাইস আপনার পড়বে 50 টাকা। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে মাত্র 200 টাকা। আর এক যেটা ফুল ববিন, এটা হচ্ছে আপনার 250 টাকা। আর এইগুলো হচ্ছে আপনার 150 টাকা। কেমন? সো যারা নিতে চান আপনার জাস্ট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এই যে তিনটা পরিমাণ আছে, এই একটা, এই একটা, এই একটা। সো যেটা ফুল থাকে মোটামুটি এটা হচ্ছে আপনার একটু দাম বেশি। আর এই যে এগুলো নিতে যাচ্ছেন, এই যে সুতাগুলো আপনার গোল্ডেন হবে, সিলভার হবে, গোল্ড আর এই কালারটা হবে। হ্যাঁ, সো এই যে এটা কিন্তু ফুল, এই ফুলটা পড়বে আপনার মাত্র 100 টাকা। আর এইগুলো যারা নিতে চান এইগুলো মাত্র পড়বে 50 টাকা। দোকানে দেখবেন যে এর থেকেও কম থাকে, এইগুলো সেল করে আপনার 200 টাকা পিস। সো যারা অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, অনেক আছে। পাইকারি নিতে চান কেজি হিসাবে নিতে পারবেন। হ্যাঁ, আর যারা খুচরা নিতে চান মিনিমাম যারা এটা নেবেন 50 টাকা বললাম, মিনিমাম আপনার 4টা নিতে হবে। কেমন? আর এইগুলো নিতে চাইলে আপনার 2টা নিতে হবে, বা আপনার সব কিছু মিলে আপনি চাইলে 300 টাকা পণ্য পারচেস করতে পারবেন। জি, thank you, আসসালামু আলাইকুম।